মুরগি, প্রত্যেকটা মুরগির পায়খানা আমরা খুঁজে খুঁজে বের করা সম্ভব না। তাহলে খুব সহজে বোঝার একটাই উপায়, মুরগির ল্যাঞ্জা নিচের দিক নেমে যাবে, তখনই আপনি বুঝতে পারবেন যে মুরগির ল্যাঞ্জা নিচের দিক নেমে গেছে। আর তাৎক্ষণিক আপনার অবশ্যই ট্রিটমেন্ট করতে হবে। তো আজকে আমাদের এই সোনালি ক্লাসিক মুরগিটার বয়স হচ্ছে চৌত্রিশ দিন। আগে একটা কথা বলে নিই, বাড়ছে বয়স কমছে আয়ু, দিন ফুরাইয়া গেল রে। তো এই যে মুরগিগুলোর বয়স কিন্তু বাড়তেছে, যেহেতু আমাদের দুই মাসের একটা বেস, এই দুই মাস পর্যন্ত কিন্তু সর্বোচ্চ তারা থাকবে। তারপরে হয়তোবা কোনো বিয়ার অনুষ্ঠানে জবাই হবে, না হয়তো কোনো বাসা বাড়িতে জবাই হবে, কোনো না কোনো জায়গায় তাদের জবাই হবে, ঠিক আছে। তো এই চৌত্রিশ দিনের মাথায় এসে আমাদের খামারের কিছু কাজ আছে, যে কাজগুলো না করলে হয়তোবা তাদের যেখানে যাওয়া উচিত বা কোনো অনুষ্ঠানে, কোনো বাসা বাড়িতে বা কোনো না কোনো কোথাও এ টু জেড, তাদের হয়তোবা ওই জায়গা পর্যন্ত তারা পৌঁছাইতে নাও পারে, এই খামারেই তাদের আয়ু শেষ হয়ে যেতে পারে। তো এই জন্যে আমরা আজকে কিছু কাজ করব। এই কাজগুলা করা খুবই জরুরি, না হলে যে কোনো সময় বড় ধরনের রোগে আক্রান্ত হতে পারে মুরগিগুলা। তো এই জন্যে আমরা কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো যে আমরা কি কাজ করি এবং কেন করি। আর এর আগে আমি একটা ভিডিও বানাইছিলাম, ওই ভিডিওতে বলছিলাম যে মুরগির ল্যাঞ্জা নিচের দিক নেমে গেছে। তো মুরগির ল্যাঞ্জা নিচের দিক নেমে গেলে আমরা কি সমস্যা ধরে নিতে পারি এবং খুব সহজেই বুঝতে পারি যে এই মুরগিগুলোর এই সমস্যাটা হয়েছে। মুরগি, প্রত্যেকটা মুরগির পায়খানা আমরা খুঁজে খুঁজে বের করা সম্ভব না। তো মুরগির ল্যাঞ্জা নিচের দিক যদি নেমে যায়, সহজেই আমরা বুঝতে পারবো যে মুরগির আমশা হয়েছে, ঠিক আছে। মুরগির যদি কখনো আমশা হয় তাহলে খুব সহজে বোঝার একটাই উপায়, মুরগির ল্যাঞ্জা নিচের দিক নেমে যাবে, তখনই আপনি বুঝতে পারবেন যে মুরগির ল্যাঞ্জা নিচের দিক নেমে গেছে। আর তাৎক্ষণিক আপনার অবশ্যই ট্রিটমেন্ট করতে হবে। আর তখন যদি ট্রিটমেন্ট না করেন, একটার দেখা দেখে কিন্তু আরেকটার রোগ হয়ে যাবে। তো আজকে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে, এই যে এখানে একটু দেখুন, আপনাদেরকে দেখাই। দেখুন এই যে এই জায়গার যে বালুটা, আমরা কিন্তু লিটার হিসেবে যেহেতু বালু ব্যবহার করি, কারণ গ্যাস কম হওয়ার জন্যে, এই জায়গার যে বালুটা, এই বালুটা কিন্তু আপনার পায়খানা করতে করতে একদম মোটা একটা স্তর হয়ে গেছে। আর এই জায়গায় দেখুন বালুটা কিন্তু জর্জরা আছে। তো অনেক জায়গায় কিন্তু বালু জর্জরা আছে, আর অনেক জায়গায় কিন্তু আপনার এমন মোটা হয়ে রয়েছে। যেমন এই সাইডটা মুরগি কম আসে, যেহেতু এই সাইডটা রোদ কম, ঠিক আছে। আমি আপনাদের এই দিকটা দেখাই, দেখুন এই যে এই দিকটা রোদ বেশি, ওই দিকটা রোদ কম।
তো এই যে এখানে দেখুন, এই যে এখানে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন, এখানে শ্যামা লাগতেছে। এই যে দেখুন, এখানে কিন্তু পুরোপুরি ইয়ে হয়ে রয়েছে, মানে মোটা হয়ে রয়েছে পায়খানা। এগুলো কিন্তু প্রত্যেকটা পায়খানা। তো এই পায়খানাগুলো থেকে এইগুলো যদি আমরা পরিষ্কার না করি, উপরে যে ময়লাটা আছে এটা যদি ঝাড়ু দিয়ে না ফালাই, তাহলে যে কোনো সময় মুরগির বড় ধরনের কোনো রোগ হতে পারে, এখান থেকে আরও গ্যাস উৎপন্ন হবে, ঠিক আছে। এই জন্যে আমরা এগুলো আজকে পরিষ্কার করে দেব, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ আমার মুরগিগুলোর ভালো আছে, মুরগিগুলোর বয়স আজকে চৌত্রিশ দিন, খুব ভালো আছে, খুবই স্ট্রং আছে। বাচ্চাগুলোর জন্য দোয়া করবেন। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।